কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব বিয়াল্লিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। অভ্র নীতির সাথে কথা বলে না আজ দুই দিন হলো। এই দুই দিনে অভ্র কম হলেও হাজারবার নীতিকে ফোনে ট্রাই করেছে। প্রথম দিন কল ঢুকলেও ও দ্বিতীয় দিন ফোন সুইচ অফ বলছে। অভ্র জহির চৌধুরীর কাছে অনেকবার নীতির কথা জিজ্ঞেস করেছে, কিন্তু উনি প্রতিবারই নানাভাবে নীতির কথা এড়িয়ে অন্য কোথায় চলে গেছে। অভ্র কেন জানি খুব ভয় লাগছে, নীতির কিছু হয়ে গেল না তো? নীতির সাথে কি খারাপ কিছু ঘটে গেছে? অভ্র কারো কাছে কিছু না জানিয়ে দেশে ফিরে এসেছে। এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিল। ট্যাক্সিতে বসে নীতিকে নিয়ে এলোমেলো অনেক চিন্তা করছে। কি হলো নীতি? অভ্র কপালে হাত রেখে ট্যাক্সির সিটে হেলান দিয়ে নীতির কথা ভাবতে লাগলো। নীতি এই দুই দিন সাকিবদের বাসায় আছে। ওই দিন সাকিব তাকে সাথে করে নিয়ে এসেছিল। এখানে আসার পর নীতি এমন কিছু দেখবে তা সে কল্পনাও করতে পারেনি। সাকিব আর নীতি বাড়িতে ঢোকার পর সানজিদা তাদের কাছে এগিয়ে আসে। নীতি এখানে সানজিদাকে দেখে অবাক না হয়ে পারল না। নীতি বোরকা পরেছিল, তাই সানজিদা প্রথমে তাকে চিনতে পারেনি। সানজিদা ওদের সামনে এসে দাঁড়ালো। নীতি বলল, সানজিদা তুমি এখানে? নীতির কথা শুনে সানজিদা আর তাকে চিনতে বাকি রইল না। নীতি তুমি তুমি এখানে কোথায় থেকে, আর ওর সাথে বা কীভাবে? সাকিব ওদের দুজনের কথা শুনে হা করে তা দাঁড়িয়ে রইল। বলল, তোমরা দুজন দুজনকে চেনো নাকি? আমার বেস্ট ফ্রেন্ডকে আমি চিনব না? তোমার তোমরা বেস্ট ফ্রেন্ড? হ্যাঁ, নীতি আরও আমি একসাথে পড়ি, মানে একই ভার্সিটিতে পড়তাম। সানজিদা ব্যস্ত হয়ে বলল, নীতি বলো না তুমি এখানে কার সাথে কোত্থেকে এলে, আর তোমার হাজব্যান্ড কোথায়? সাকিব বলল, তোমার ফ্রেন্ড তো আমার ভাবি হয় সানজিদা। ভাবি ওনার চাচাকে হারিয়ে ফেলেছে, তাই আমি আমার সাথে নিয়ে আসলাম। খুব ভালো করেছো। নীতি এখন আমার সাথে সাথে কটা দিন থেকে যাবে। অবশ্যই, তা তো থাকবেই। নীতি ওদের কোনো কথাই বুঝতে পারছে না, সব কেমন মাথার উপর দিয়ে যাচ্ছে। নীতি বলল, একটা কথা এখনো পরিষ্কার হলো না, তুমি এখানে কেন? সানজিদা নীতির হাত ধরে বলল, আমার শ্বশুর বাড়িতে আমি থাকবো না? আমার তো এখানেই থাকার কথা, একটা আমার দাদা শ্বশুরের বাড়ি। নীতি চোখ বড় বড় করে ওদের দুজনের দিকে তাকালো। তুমি তো বিয়ের দিন আমার বরকেই দেখলে না, তাই তো এখন এই অবস্থা। ওর সাথেই তো আমার বিয়ে হয়েছে। নীতি এবার সাকিবের দিকে তাকালো। সাকিব বলল, সরি ভাবি, কাউকে না জানিয়ে বিয়ে এভাবে বিয়েটা করতে হলো। আসলে আমার দাদা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, আর আমি ছিলাম ওনার একমাত্র নাতি। উনি মারা যাওয়ার আগে একমাত্র নাতির বউ দেখতে চেয়েছিলেন, তাই সবটা এমন তাড়াহুড়ো করে করতে হলো? দেখলেন না বিয়ের পরের দিনই এখানে চলে এসেছি। তবে বাবা মা নাকি ঢাকায় ফিরে গিয়ে বাদবাকি অনুষ্ঠান পালন করবে। অভ্র বাসায় এসে সোজা জহির চৌধুরীর রুমে গেল। সেখানে জহির চৌধুরী ইজি চেয়ারে বসে ছিলেন। অভ্র পিছন থেকে বলে উঠল, বাবা নীতি কোথায়? জহির চৌধুরী অভ্রর কথা শুনে উঠে দাঁড়িয়ে অভ্রর দিকে ফিরে তাকালেন, বললেন, তুমি কখন এসেছো? আমি কখন এসেছি তা পরে জানতে পারবে বাবা, আগে আমি জিজ্ঞেস করছি তার উত্তর দাও। নীতি কোথায়? ও আমার ও আমার ফোন তুলছে না কেন? নীতি ঠিক আছে তো বাবা? জহির চৌধুরী কি বলবেন ভেবে পাচ্ছে না। এতক্ষণ এতক্ষণে ফুলবানু শায়লা চৌধুরী এই রুমে চলে এসেছেন। জহির চৌধুরী বললেন, তুমি রুমে গিয়ে ফ্রেশ হও, পরে না হয় ঠান্ডা মাথায় আমরা কথা বলবো। বাবা, আমি তোমাকে যা জিজ্ঞেস করেছি তা তুমি কি তার উত্তর দিবে? অভ্র বেশ রেগে গিয়ে কথাটা বলল। জহির চৌধুরী চুপ করে রইলেন। কী হয়েছে বাবা, তুমি কিছু বলছো না কেন? আমি এখান থেকে চলে যাওয়ার পর কি হয়েছে এখানে? আমার নীতি ঠিক আছে তো বাবা? ফুলবানু আর চুপ করে থাকতে পারলেন না। উনি কেঁদে বলে উঠলেন, বাইরে আজ দুই দিন ধরে নীতির কোনো খোঁজ নাই। নীতি কই গেছে, কার লগে গেছে আমরা কিছুই জানি না। নীতি কি নিজে থেকে কোথাও চলে গেছে নাকি কেউ ওরে? অভ্র দাদিকে থামিয়ে দিয়ে বলল, দুই দিন ধরে নীতির খোঁজ নেই, আর তা তোমরা আমাকে জানানোর প্রয়োজন মনে করনি। আমি আজ বাসায় এসে এসব জানতে পারলাম। আমরা পুলিশকে খবর দিয়েছি, পুরো শহর তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু এখন পর্যন্ত নীতির কোনো খোঁজ পাইনি। অভ্র আর কারোর সাথে কথা না বাড়িয়ে এক মিনিটও দেরি না করে নিজের রুমে চলে গেল। ওখানে গিয়ে ফ্লোরে পড়ে থাকা নীতির ফোন হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। ফোন অন করে অভ্র যা দেখলো তার জন্য সে প্রস্তুত ছিল না। ওই মেয়েটা নীতির কাছে অভ্র আর তার যে ছবিগুলো পাঠিয়েছিল তা দেখে অভ্র হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তার কাছে এখন সব কিছু পরিষ্কার লাগছে। কেন নীতি কাউকে কিছু না বলে এভাবে বাড়ি ছেড়ে চলে গেছে তা বুঝতে অভ্রের বেশি সময় লাগলো না। অভ্র আদনানকে কল করলো। কয়েকবার রিং হতে আদনান ফোন তুলল। আদনান, তোর কাছে কয়েকটা ছবি পাঠাচ্ছি, তুই শুধু ওই ছবির মেয়েটাকে খুঁজে বের করে দে। দোস্ত। মানে কিসের ছবি? কোন মেয়ের কথা বলছিস? কাকে খুঁজে বের করতে হবে? এখন আমি তোকে এত কিছু বলতে পারবো না, আমার হাতে অতটা সময় নেই। তুই শুধু আমার এই কাজটা করে দে প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুই ছবি দে। আদনান অভ্রর সাথে কথা বলতে বলতে এই ছবিগুলো দেখলো। মাই গড, এসব কি অভ্র? কে এই মেয়ে? জানি না, কেউ এই ছবিগুলো নীতির কাছে পাঠিয়েছে। তুমি যেভাবে হোক এই মেয়েকে খুঁজে বের করো। তুই চিন্তা করিস না দোস্ত, এই মেয়ে পৃথিবীর যেখানে থাকুক না কেন আমি চব্বিশ ঘন্টার মধ্যে একে খুঁজে বের করব। ও যদি আকাশে কিংবা পাতালে লুকিয়ে থাকে ওকে ওখান থেকে বের করে তোর কাছে নিয়ে আসবো। Thanks দোস্ত। আর দেখ, একটা নাম্বারও দিছি।
এই নাম্বার থেকে কেউ একজন নীতির সাথে অনেকক্ষণ কথা বলেছে। আচ্ছা আমি দেখছি, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে। ঠিক তো হতেই হবে। অভ্র ফোন রেখে এভাবে নিচে গিয়ে গাড়ি নিয়ে নীতিকে খোঁজার জন্য বেরিয়ে গেল। নীতি সানজিদার কাছে সবটা খুলে বলেছে কেন সে এভাবে বাড়ি থেকে চলে এসেছে। সানজিদা সবটা শোনার পর বলল, তুমি কিন্তু কাজটা ঠিক করোনি নীতি, এভাবে কাউকে কিছু না বলে চলে আসা তোমার উচিত হয়নি। আর তাছাড়া বাইরের একটা মেয়ের কথায় তুমি তোমার স্বামীকে অবিশ্বাস করলে। নীতির চোখে পানি। সে বলল, সবটা নিজের চোখে দেখেও আমি কিভাবে ঠিক থাকতাম বলো তো? সানজিদা, সবটা আমার চোখের সামনে ছিল, ওই ছবিগুলো আমি নিজের চোখে দেখেছি। ছবিগুলো তো ফেকও হতে পারে, এইসব কিছুই কারো সাজানো প্ল্যান হতে পারে, পারে না বলো? তুমি বুঝতে পারছো না, নিজের চোখে না দেখলে তুমি বুঝবেও না। তা ঠিক, আমি তোমার জায়গায় হলে আমিও হয়তো এমনটাই করতাম। আমি কি করব বলো? তখন আমি নিজেকে ঠিক রাখতে পারিনি, ধৈর্য ধরতে পারিনি ওসব নোংরা ছবি দেখার পর। তখন আমার মাথায় যা এসেছে, যা ঠিক মনে হয়েছে আমি তাই করেছি, ঠিক আর ভুল বিচার করিনি। আমরা যারা মেয়ে, আমাদের সমস্যা তো এখানেই, আমরা অন্য সব কিছুতেই ধৈর্য ধরতে পারি, কিন্তু নিজের স্বামীর সংসার নিয়ে কিছু একটা ঘটলেই ভেঙে পড়ি। চোখ খোলা রেখেও চোখের সামনের জিনিসগুলো দেখতে চাই না। নীতি কাঁদতে কাঁদতে বলল, আমি ওনাকে অনেক ভালোবাসি সানজিদা, ওনাকে অন্য একটা মেয়ের সাথে দেখে আমার দুনিয়া উলট পালট হয়ে গেছিলো। আমার মাথা ঠিক ছিল না, আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। না পারছিলাম ওনাকে অবিশ্বাস করতে, আর এত সব দেখার পরও না পারছিলাম ওনাকে বিশ্বাস করতে। আমি ওনার সাথে কথা না বলেই এমন একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি মানছি আমার ভুল হয়েছে, কিন্তু আমারও তো কিছু করার ছিল না। নীতিকে এভাবে কাঁদতে দেখে সানজিদা তাকে জড়িয়ে ধরলো। নীতি, তুমি শান্ত হও প্লিজ, সব ঠিক হয়ে যাবে। আমি এই দুই দিন কিসের ভেতর দিয়ে যাচ্ছি তা শুধু আমি জানি সানজিদা। আমার মনের অবস্থা তোমরা কেউ বুঝতে পারবে না, আমি চাইলেও কাউকে বোঝাতে পারবো না। ওনাকে ছেড়ে থাকতে আমার কতটা কষ্ট হচ্ছে তা শুধু আমি জানি। আমি পারবো না ওনাকে ছাড়া থাকবে। সানজিদা নীতির মাথায় হাত রেখে মনে মনে বলল, তুমি সত্যিই বোকা, এত ভালো মানুষ হতে নেই, আর এই দুনিয়ায় কাউকে বিশ্বাস করতেই নেই। হয়তো কেউ তোমার দুর্বলতার সুযোগ নিয়েছে, আর নয়তো অভ্র তোমার ঠগিয়েছে। আমি জানি না সত্যটা কি, তবে আমি এটা দোয়া করি তোমার সব সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যায়। অভ্র ড্রাইভ করছিল, অনেকক্ষণ ধরে তার ফোন বাজছে। অভ্র বিরক্ত নিয়েও গাড়ি থামালো। যেখান থেকেই হোক নীতিকে খুঁজে বের করতে হবে, কিন্তু এ সময় আবার কে কল করেছে? অভ্র ভেবেছিল আদনান, কিন্তু না, আদনান না, unknown number. Abhra call receive করে বলল, হ্যাঁ কে? অপাশের কথা শোনা গেল না। অভ্র তাড়াহুড়ো করে গাড়ি স্টার্ট দিতে দিতে বলল, আমি এক্ষুনি আসছি, আমাকে অ্যাড্রেসটা সেন্ড করো প্লিজ। অভ্র দ্রুত গাড়ি ব্যাক করলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব।